মাগুরা জেলা বিএনপির আহ্বায়ক জনাব আলী আহমেদ। প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন আমাদের সবার আস্থার জায়গা ঢাকা মহানগরের রাজপথের অগ্নি মশাল, ঢাকা মহানগর দক্ষিণ জেলার সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই। প্রিয় সহযোদ্ধারা, কবিতা সুরে বলতে হয়, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে বাহির দুপা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। প্রিয় নেতৃত্ব, আজকে আমরা এখানে আসলে আপনারা আমরা জানতেই পারতাম না যে আমাদের মাগুরার সন্তান এস এম রবিউল ইসলাম নয়ন, আজকে আমরা যারা ঢাকায় বিভিন্ন জায়গায় বক্তব্য শুনতে চাই, আজকে রবিউল ইসলাম নয়ন যে বক্তব্য রেখেছে, আমাদের মনে হয় না যে আমাদের ঢাকায় আর যাওয়ার দরকার আছে। আছে কি বন্ধুরা? প্রিয় বন্ধুরা আমার, আমরা আগামী দিনে যাচাই বাছাই করে আন্দোলন সংগ্রামে যাদের ভূমিকা ছিল তাদেরকে যে যুবদলের কমিটি করব। যুবদল এমন একটি সংগঠন, এই সংগঠন কোন চাঁদাবাজের স্থান হতে পারে না, কোন সন্ত্রাসী, কোন মাদক সেবীর স্থান হবে না। আপনাদের আমরা কথা দিচ্ছি, বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে ছিল তাদেরকে প্রাধান্য দিয়ে আমরা আগামী দিনে যুবদলের সাজাবো। আমরা জেলার সিনিয়র নেতৃত্বের সাথে কথা বলবো, যুবদল নেতৃবৃন্দের সাথে কথা বলে যাদেরকে আনলে এই হাজরাপুর যুবদল দেশনায়ক তারেক রহমানের যে আগামী দিনের যে নির্বাচন আসছে, ধানের শীষের মার্কাকে যারা জয়ী করতে পারবে, তার জন্য যারা কাজ করতে পারবে, তাদেরকে আমরা নেতৃত্বে আনবো। পরিশেষে বলতে চাই, চলে যেতে হবে আমাদের, চলে যাব, তবু যতক্ষণে দেহ আছে প্রাণ, প্রাণ পণে পৃথিবীর সরাব জঞ্জাল, এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি। নবজাতকের কাছে এ আমার দৃঢ় অঙ্গীকার। পরিশেষে সব কাজ সেরে আমার দেহের রক্তে নতুন শিশুকে করে যাব আশীর্বাদ। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
নৌকা ডুবাতে হবে, ওই নৌকার বাংলার মাটিতে দেখবে না বাংলার জনগণ, ওই নৌকার দেখার সুযোগ দেবে না। তারেক রহমান কি আসবে? শেখ হাসিনা কার্গো বিমানে বিদেশে পালাই গেছে, পালাই গেছে না? আর আমার নেত্রী, দেশ নেত্রী, আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া কাতারের রাষ্ট্রপ্রধানের স্পেশাল বিমানে চিকিৎসার জন্য বিদেশে গিয়েছে, ঠিক না? একটু হাত উঁচু করে বলেন। আমাদের নেত্রী দেশের
বিগত ষোলো বছরে দেশ বিরোধী ষড়যন্ত্র হয়েছে কি হয়নি?
বিগত ষোলো বছরে দশ বছর ষোলো বছরে যে ষড়যন্ত্র হয়েছে সেই ষড়যন্ত্র কিন্তু বন্ধ নাই, এখনো পর্যন্ত চলছে। সরকার পালিয়ে গেছে কি যায় নাই? সরকার পালিয়ে গেছে, উনি ইন্ডিয়া বসে ষড়যন্ত্র করে যাচ্ছে, ঠিক কিনা? উনি ইন্ডিয়া বসে বারবার করে ষড়যন্ত্র করছে, দেশ বিরোধী ষড়যন্ত্র। সেগুলো যাচাই বাছাই করে করে যারা রাজপথে ছিল তাদেরকে আমরা সবাই চিনি, তাদেরকে দিয়ে আগে রেখে আর যারা পাঁচ তারিখের পরে আসছেন, যারা দলের ছিলেন, বিভিন্ন কারণে আসতে পারেন নাই, তাদেরকে সঙ্গে নিয়ে সমন্বয় করে একটি সুন্দর কমিটি দেবে, যে কমিটি হবে এই।
সাংগঠনিক সম্পাদক একবার মাগুরার মাওয়াদি মানুষের নেতা আলী আহমদ, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, আপনার পাশের ইউনিয়নের কৃতি সন্তান, মাগুরা জেলা বিএনপির সাবেক সদস্য সচিব। আমার কাছে তার এই পোস্টটাই বলা শোভনীয়, এর পরের পোস্ট আমি আর বলতে চাচ্ছি না। আপনারা তারা তাকে সবাই চিনেন, ক্লিন ইমেজের লোক, ভদ্রলোক, সাবলীল ভাষায় যে দলকে সুসংগঠিত দিয়ে করে রেখেছেন এই সতেরোটা বছর স্বৈরাচার বিরোধী হাসিনা আন্দোলনের মহানায়ক আক্তার ভাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কুতুবউদ্দিন মিহিরকান্তি বিশ্বাস এবং মাগুরা জেলা যুবদলের সংগ্রামী সভাপতি ওয়াশিকুর রহমান কল্লোল, সাধারণ সম্পাদক ফিরোজ আহমেদ আপনাদের সুখে দুঃখে থেকে এই সতেরো বছর যাবৎ যে আন্দোলন করেছে, আমি আবারও তাদেরকে ধন্যবাদ জানাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, সেই পরিবারের সন্তান, জাতীয়তাবাদী যুবদল বড় সন্তান, এই বড় সন্তানের নেতাদের অনেক দায়িত্ব, আমাদেরকে এই দায়িত্ব কাঁধে তুলে নিতে হবে। আমরা যুবদল রাজপথে যুদ্ধ করেছি, লড়াই করেছি, সংগ্রাম করেছি, হাসিনার বিদায় ঘটিয়েছি, বুকের তাজা তাজা বুলেট বিঁধে নিয়েছি, তারপরেও পিছুপা হই নাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আমরা যে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে আপনারা এরকম ইউনিয়ন পর্যায় থেকে, রুট লেভেল থেকে তারেক রহমান সাহেবের বার্তা নিয়ে রাজপথের বুঝে বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছেন, পরিবার পরিজনকে ভুলে গিয়ে জেলখানায় দেখেছেন, জেল খেটেছেন, রিমান্ড খেটেছেন, দল থেকে পিছপা হন নাই, পরিবার থেকে পিছপা হয়েছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে হাজরাপুর ইউনিয়ন যুবদলকে সংগ্রামী সালাম লাল সালাম জানাই। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, যুদ্ধ শেষ হয়ে যায়নি।
আক্তার ভাই বলেছেন, কিছু লোক আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে, আওয়ামী লীগদেরকে দলে মিশিয়ে নিয়ে যেতে চায়, তারা কি বিএনপি হতে পারে? বিএনপি তারা তারা আওয়ামী লীগের দোসর, শেখ হাসিনার দোসর। সতেরো বছর যাবৎ পাকিস্তানি হানাদার বাহিনীর মতো আমার মা বোনদের যারা ইজ্জত লুটে নিয়েছে, তারা বিএনপি হতে পারে না, তারা বিএনপিতে জায়গা পাইতে পারে না। যারা আমার ভাইকে দিনে দুপুরে কেটে টুকরা টুকরা করে হত্যা করেছে, যারা আমার বাবা মাকে রাস্তায় টেনে নিয়ে এসেছে, লাঞ্ছিত করেছে, তারা যদি এই বিএনপিতে স্থান পায়, তাহলে আমরা নীতি নৈতিকতাকে কুরবানি দিয়েছি। আমরা এই কুরবানি হতে চাই না, কুরবানি দিতে চাই না। আপনারা মাঠে যাইতে পারবেন, ঠিক মতো দ্রব্য মূল্যের দাম কমাইতে পারবেন, দ্রব্য মূল্যের দাম কমে যাবে, পাতাকপির দাম কমে যাবে, ফুলকপির দাম কমে যাবে, লাউয়ের দাম কমে যাবে, চালের দাম কমে যাবে, তেলের দাম কমে যাবে। আপনারা হাসি মুখে চলতে পারবেন, হাসি মুখে খাইতে পারবেন। এই আওয়ামী লীগকে একটা দল নিজেদের মতো করে নিতে চাই। আমি ঢাকায় থেকে মাগুরায় আসার দিন পত্রিকায় পড়তেছিলাম, জাতীয় পত্রিকায় লিড নিউজ হয়েছে, শিবিরের হাতে ছাত্র দল নেতাকে হত্যা করে ডাস্টবিনে নিক্ষেপ করা হয়েছে, ম্যানুয়ালের ভিতরে নিক্ষেপ করা হয়েছে। বরগুনায় দেখেছি শিবিরের এক লোক বিএনপির যুব দলের এক নেতাকে পা কেটে রক কেটে দিয়েছে, সে রক্তক্ষরণে মৃত্যুবরণ করেছে। আমরা এরকম ইতিহাস দেখতে চাই না। আমরা হাসিনার আমলে যেতে চাই না। হাসিনা যেরকম আমাদের ভাইদেরকে নিয়ে গুলি করে হত্যা করেছে, আর এক দল এই সরকারের পৃষ্ঠপোষকতায় আমাদের ভাইদেরকে পায়ের রক কেটে হত্যা করুক, আমরা এটা নিশ্চয়ই চাই না। চান আপনারা কি চান? তাহলে হাত তুলে ওয়াদা করেন, তারেক রহমানকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো, বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবো। আমরা সকলে মিলে আমির নেতৃত্বে ঐক্যবদ্ধ থেকে মাগুরা এক এবং মাগুরা দুইকে ধানের শীষের হাতে তুলে দেব। সকলে মিলে ঐক্যবদ্ধ থেকে বিএনপিকে সুসংগঠিত রাখবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করতেছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হাজরাপুর ইউনিয়ন পাঁচ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, মাগুরা জেলা যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের আবেগ অনুভূতির জায়গা তারেক রহমান সাহেব জিন্দাবাদ, আমাদের ভালোবাসার প্রতীক, গণতন্ত্রের প্রতীক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। উন্নয়নের মার্কা, খালেদা জিয়ার মার্কা, তারেক রহমানের মার্কা।
গণতন্ত্রের মার্কা, আলী আহমদের মার্কা, আক্তার ভাইয়ের মার্কা, কল্লোল ভাইয়ের মার্কা, ভাইয়ের মার্কা, মিহিরদার মার্কা, কুতুবুদ্দিনের মার্কা, অনিক অপুর মার্কা, বিজয়ের মার্কা, বাংলাদেশের মার্কা, তারেক রহমানের মার্কা। জোর দিয়ে বলতে হবে, তারেক রহমানের মার্কা, তারেক রহমানের মার্কা।
আওয়ামী লীগের পুলিশ বাহিনী বারবার অত্যাচারিত, বারবার বুলেটের আঘাতে বিদ্ধ ঢাকা দক্ষিণ যুব দলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাই, আমাদের যুব দলের কর্মী সভা।
এই কর্মী সভা, এই কর্মী সভার স্নেহস্পদ সভাপতি, উপস্থিত প্রধান বক্তা, আমার স্নেহ ভাজন, অত্যন্ত স্নেহ করি ভালোবাসি তাকে, আমার মাগুরার সন্তান সেই হিসেবে নয়, গত আন্দোলনে জনাব তারেক রহমান সাহেবের একমাত্র আস্থাভাজন ব্যক্তি ছিল যে ঢাকার টোটাল আন্দোলনকে নিয়ন্ত্রণ করেছিল, যার জীবন বাজি রেখে সেদিন সরকারের সকল রক্তচক্ষু উপেক্ষা করে তারেক রহমানের নির্দেশনা মোতাবেক সে আন্দোলনে তার যে ভূমিকা রেখেছিল, সেই জন্যই আমি তাকে বেশি ভালোবাসি।
আমরা পাঁচই আগস্টের আগে যে বিএনপি ছিল আমরা সেই বিএনপি দেখতে চাই। আমরা পাঁচই আগস্টের পরের বিএনপি যারা আছেন তাদেরকে আমরা দেখতে চাই না।
ছিল সেই সরকারের সেই ভয় তো থাবা আজকে আমাদের প্রতি নাই। আমরা আজকে ভয়হীন ভাবে এই স্কুল মাঠে সভা করতে পারছি, সবাই এসে আমাদের বক্তব্য প্রদান করতে পারছি, এই জন্য মহান রব্বুল আল্লাহর কাছে আমি শুকরিয়া জানাই। আমাদের দেশনায়ক জনাব তারেক রহমান সাহেব গোটা আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত তার ভূমিকা দিয়ে যে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন, তারই স্বীকৃতি স্বরূপ গত কয়েকদিন আগে জামাত ইসলামের আমির মহোদয় স্বীকার করেছেন যে আমাদের যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছে এবং আমরা যে বিজয় লাভ করেছি, এই আন্দোলনের মাস্টার মাইন্ড ছিলেন জনাব তারেক রহমান সাহেব। আমি আমি আপনাদের সবাইকে একটি কথা বলতে চাই, আপনারা সবার বক্তব্য শুনেছেন। আওয়ামী লীগের ভাইদেরকে আমি একটু বলতে চাই, আমরা সতেরোটি বছর এত নির্যাতন, নিপীড়ন, জেল হাজত, আমাদের লোকজনদেরকে চৌধুরী আলম, আমাদের ইলিয়াস সহ অনেককে খুন গুম জখম করেছে, কিন্তু আমরা তো ভাই বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যায় নাই। আপনারা আপনারা এতদিন যে শেখ হাসিনার যত সুবিধা ভোগ করলেন, দুই একটা বছর অন্তত কষ্ট করেন, কেন আপনারা বিএনপি এলাকার পাঁচ পাঁচ নির্লজ্জের মতো নির্লজ্জের মতো ঘোরাঘুরি করে বিএনপিতে আসার জন্য এত পাই তারা কেন ভাই? আপনাদের কাছে অনুরোধ করি, আপনাদের শেখ হাসিনা দিল্লি থেকে অনেক ষড়যন্ত্র করতেছে, এত আশাহত হওয়ার দরকার নেই, ওই ষড়যন্ত্র যোগ দেন, আমাদেরকে একটু মাফ করেন, ষড়যন্ত্র করেন, আমরা দাঁত ভাঙা জবাব দেব। এবং ইনশাল্লাহ ইনশাল্লাহ আগামী দিনের নির্বাচনে মাগুরা এক দুইশো নয়, বাংলাদেশের সকল আসন থেকে আমাদের তারেক রহমান সাহেব যে প্রার্থীকে মনোনীত করবেন, ইনশাল্লাহ বিপুল ভোটে সেই প্রার্থী জয়লাভ করবে। এইটা হলো আজকের বাস্তবতা। অতএব আওয়ামী লীগের লোকজনদেরকে নিয়ে আপনাদের দল ভারী করার দরকার নেই। ইনশাল্লাহ গত যে কোনো নির্বাচনে যদি শেখ হাসিনা নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করতেন, টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হতো। এইটাই হলো রাজনীতির বাস্তবতা। অতএব আওয়ামী লীগ আলাদেরকে অনুরোধ করবো আপনারা আসেন না, আর বিএনপি আলাদের বলবো আপনারা নিয়েন না। যদি নেন, আমাদের আক্তার সাহেব যে যে কথা বলেছেন ওনার সাথে সুমিলে বলতে চাই, আমি মাগুরা জেলা বিএনপির বর্তমান সর্বোচ্চ নেতা, আমরাও কিন্তু সুনির্দিষ্ট প্রমাণ পেলে যারা নেবেন তাদের দল থেকে বহিষ্কার করব, এর কোনো ব্যত্যয় হবে না। তার সাথে আমার যত ব্যক্তিগত সম্পর্ক ভালো থাকুক না কেন, এই লজ্জা আমরা আর বহন করতে চাই না। সবাইকে আমি বেগম জিয়া, আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম জিয়া লন্ডনে গেছেন, একটু পরে মাগরিবের আজানের পর নামাজ হবে। আমি সবাইকে বলবো আপনারা যারা নামাজ পড়েন আল্লাহর কাছে প্রার্থনা করবেন দেশ নেত্রী যেন সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, আসার সময় যেন তারেক রহমানকে নিয়ে বাংলাদেশে আসেন এবং আগামী দিনের রাষ্ট্র বিনির্মাণে বেগম জিয়ার নেতৃত্বে এদেশে একটি সরকার গঠিত হবে, এই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে।
প্রিয় নেতা, প্রিয় ভাই জনাব রবিউল ইসলাম নয়ন, জনাব রবিউল ইসলাম নয়ন,
আহ্বায়ক জনাব শিহাব হোসেন বলেছেন, বিগত দিনে যারা আন্দোলন সংগ্রামে ত্যাগ স্বীকার করেছে, আন্দোলন সংগ্রামে ছিল, শুধুমাত্র তারাই নেতৃত্বে আসবে, এটা সঠিক। পাশাপাশি যারা বিভিন্ন কারণে আন্দোলন সংগ্রামে উপস্থিত থাকতে পারেন নাই, আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন, আপনারা থাকবেন, আপনাদের মন খারাপ করার সুযোগ নাই। তবে যারা রাজপথে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে, ওনারা থাকবেন সামনের কাতারে, আর আপনারা যারা নতুন আসছেন আপনারা থাকবেন পিছনের কাতারে। এক। দ্বিতীয়ত, আমাদের বাংলাদেশের বিশ কোটি মানুষের আস্থার প্রতীক বাংলাদেশি জাতীয়তাবাদ একত্রিত হওয়া ঘোষণা করেছে। আপনারা যারা যুবদল ছাত্রদল করেন তারা অবশ্যই এই একত্রিত দফা পড়ে দেখেছেন। যে সমস্ত নেতৃবৃন্দ যে সমস্ত নেতৃবৃন্দ যুব দলের নাম ভাঙ্গায় চাঁদাবাজি, মাস্তানি, সন্ত্রাসী, খুন, রাজনীতি, ডাকাতি করতে ইচ্ছুক, দয়া করে আপনারা কেউ ফর্ম পূরণ করবেন না। আমাদের কর্মী বেশি প্রয়োজন নাই। আমরা যারা তারেক রহমানের নির্দেশনা বাস্তবায়ন করার লক্ষ্যে নিজেদের জীবন উৎসর্গ করতে পারবে, সর্বোচ্চ ত্যাগ স্বীকার স্বীকার করবে, তারাই শুধুমাত্র যুব দলের ফর্ম পূরণ করবেন। এই আশীর্বাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ ফিরোজ ভাইকে। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাগুরা সদর উপজেলার সাবেক সাধারণ সম্পাদক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সামনে উপবিষ্ট বিএনপি কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। বক্তব্য প্রধান অতিথি, বিশেষ অতিথি ওনারা দেবেন। আমরা মাঠ পর্যায়ে যারা ত্যাগী নেতা আছি, যারা আন্দোলন সংগ্রামে আত্মাহুতি দিয়েছে, সর্বপ্রথম তাদের রুহের মাগফিরাত কামনা করি। যারা বেঁচে আছি আমরা আমরা দলের অগ্রণী ভূমিকা পালন করবে। যখন মাঠ পর্যায়ে কমিটি হবে, আমরা কেন্দ্রীয় নেতাদের কাছে দাবি করব, যারা মাঠ পর্যায়ে জীবন বাজি রেখে মিছিল মিটিং সংগ্রাম করেছে, তারা যেন।
ডুবেছে নৌকা কে আর ডাকবে? আমরা কি ডাকতে দেব?
রবিউল ইসলাম নয়ন এখানে উপস্থিত আছেন, ভালো বক্তা এবং একজন লড়াকু সৈনিক। সারা বাংলাদেশের এই সতেরো বছর এই যুবদল, ছাত্রদল সব মিলে যে কঠিন নেতৃত্ব দিয়েছে, সেটাকে আসলে মনে রাখার মতন, ইতিহাসের পাতায় লেখার মতন বিরল ঘটনা আমি আমার এই বাস্তব জীবনে আমি দেখেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি এই কথাটা বলবো, আজকে এই অনুষ্ঠানে এই সভায় আমার প্রধান অতিথি এবং বিশেষ অতিথি জনাব আক্তার হোসেন এবং প্রধান অতিথি আলী আহমদ সাহেবের দাবি, এই উৎসৃষ্ট ব্যক্তিবর্গে কিছু কতিপয় ব্যক্তিবর্গ এই হিন্দু অধ্যুষিত অঞ্চলে যারা বিএনপি করত, বিগত করেছে, আপনারা জানেন একত্রিশ বছর যাবৎ এই আলী আহমদের নেতৃত্বে এবং মরহুম নাজিম সাহেবের নেতৃত্বে সারা মাগুরা ডিস্ট্রিক্টে আমরা এমন কোন জায়গায় নাই এবং অনুপ্রেরণা এবং এর নেতৃত্ব দিয়েছিল জনাব সেলিমুল কামাল। সারা মাগুরায় ওয়ার্ড লেভেলে যে ওয়ার্ড কমিটি হয়েছে তাদের পদচারণা নাই, তারই একজন কর্মী হিসাবে সারা মাগুরার প্রত্যন্ত অঞ্চলে আমরা কাজ করেছি, কমিটি করেছি এবং দলটাকে ধীরে ধীরে গুছিয়েছি।